রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের ওপর যুক্তরাষ্ট্রীয় বোমাবর্ষণের কোনো ন্যায়সঙ্গত কারণ নেই এবং মস্কো ইরানিদের সহায়তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়ার রাজধানী মস্কোতে টেলিভিশনে সম্প্রচারিত এক বৈঠকে পুতিন ইরানের ফরেন মিনিস্টার আরাকচির সঙ্গে সাক্ষাৎকালে বলেন, ইরানের বিরুদ্ধে এই আক্রমণ একেবারেই অযৌক্তিক ও উস্কানিহীন, এর কোনো ভিত্তি নেই, কোনো যৌক্তিকতা নেই। তিনি আরও বলেন, আমরা রাশিয়ার পক্ষ থেকে ইরানিদের সহায়তার জন্য যথাসম্ভব চেষ্টা করছি। আপনার আজ মস্কোতে উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখন একসঙ্গে বসে এই সংকট থেকে উত্তরণের উপায় নিয়ে আলোচনা করতে পারব। জবাবে আরাকচি জানান, ইরান কেবলমাত্র আত্মরক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে এবং এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্পূর্ণ বৈধ। তিনি রাশিয়াকে ধন্যবাদ জানান যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। আরাকচির ভাষ্য, এই সংকটময় সময়ে রাশিয়া ইতিহাসের সঠিক পাশে রয়েছে। আমরা আপনাদের সহযোগিতা মনে রাখব।
এরকম আরও নিউজ পেতে ফলো করুন ইথার, রিয়্যাক্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।